ভব ঔষধ, অর্থাৎ ভব ঔষধ মানে অভ্যাসগত বা মানসিক ঔষধ। তো আজ এই মানসিক ঔষধ তো হরিনামকে আমরা বুঝতে পারছি যে মানসিক ঔষধ। তো এই ভব ঔষধ এসছে কোথা থেকে না, যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয় তখন অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছিলেন। তো জগতের সমস্ত জীবের জন্য তো সেখানে বলেছেন যে মনমনা ভব, গীতাতে বলেছেন যে মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু, যৎ করোষি যদশ্নাসি যজ্জুহসি দদাসি যৎ ইয়ৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরু মদর্পণম। এবং অন্তিম উপদেশ দিয়ে গেছেন যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ, অর্থাৎ সর্বধর্ম ত্যাজিল আমার শরণ, রক্ষিব তোমাকে আমি সদা সর্বক্ষণ, কোনো ভয় করিও না, পাপ নাহি হবে, আমার কৃপায় তুমি পরা শান্তি পাবে। তো এভাবে চরম উপদেশ শরণাগতির কথা ভগবান গোলক বৃন্দাবনে তারপর ফিরে ফিরে গেলেন। আর ভাবলেন যে অর্জুনকে লক্ষ্য করে যে উপদেশ দিলাম, তো জগতের মানুষ সেটা গ্রহণ করলো কি করলো না। তো ভগবান 4,500 বছর ধরে অপেক্ষা করে দেখতে লাগলেন যে আমার এই উপদেশ মানুষের কানে ঢুকছে কি ঢুকছে না। আর ভগবান গোলক বৃন্দাবন থেকে দেখলেন যে কেউ এটা পালন করছে না। তখন ভগবান ভাবলেন যে আমাকে আবার যেতে হবে, আমি যে উপদেশ দিয়েছি তা তো প্র্যাকটিক্যাল করে দেখাইনি, আমি তো থিওরিটিক্যাল করে এসেছি। তো তাই শ্রীকৃষ্ণচন্দ্র ভাবলেন যে আমাকে গৌরচন্দ্র হতে হবে, আর গৌরচন্দ্র রূপে এলেন। আর গৌরচন্দ্র রূপে এসে হরিনাম প্রচার করলেন সমস্ত ভক্তের মাধ্যমে। তাহলে দেখুন ভগবান কৃষ্ণচন্দ্র কতটা কৃপালু, আর আমরা এই জগতের মানুষরা কতটা অধম যে মহাপ্রভুর এই ভবৌষধ গ্রহণ করতে পারছি না ঠিক মতো। আর এই ভবৌষধের এমনই মহিমা যে আমরা যদি হরিনাম করি তো হরি শিক্ষাষ্টকমে শ্লোকে আছে যে সর্বাঙ্গ স্নাপনম পরম বিজয়তে গিরি। তো যে হরিনাম করলে শুধু যে আমার লাভ হবে তা না, সবার লাভ হবে। তো শঙ্করাচার্য আজ থেকে প্রায় 11 বছর আগে শঙ্করাচার্য এসেছিলেন যে তখন বলেছিলেন যে সন্ন্যাসী না হলে কেউ মুক্তি পাবে না, গৃহ থেকে সন্ন্যাস নিতে হবে, তাহলে সে মুক্তি পাবে। কিন্তু মহাপ্রভু 500 বছর আগে যখন মহাপ্রভু এসেছিলেন, মহাপ্রভু বলেছিলেন মুক্তি তো দূরের কথা, ওটা তো তুচ্ছ, ভক্তি পেতে গেলেও সংসার ত্যাগ করতে হবে না। আর মহাপ্রভুর শিক্ষা কত সুন্দর যে গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, যা কিছু সব ভগবানের সেবায় নিয়োজিত করতে। আর এই হরিনাম হচ্ছে কলিযুগের ধর্ম। এমন হরিনাম করো সার, এ ভব সাগর হবে বালুচর, হাটিয়া হইবে পার। হরিনাম করলে কি হবে না, ভব সমুদ্র বালুর চর হয়ে যাবে। ব্রিজ হলে তো পড়ে যাবার সম্ভাবনা আছে, আর নৌকা হলে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আর বালুচর হলে কিন্তু একদম হেঁটে হেঁটে পার হতে হবে। তো ধর্ম কর্ম জপ এ তপ জ্ঞান জন জাগ ছাড়, নহি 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 কলি কেবল উপায় কেবল গোবিন্দ নাম। কেউ বলছে যে কি শাস্ত্র কি বলছে, যে তখন বলছে যে যতই পুরাণ প্রমাণ দেখো না, নামের সমান নাই, নামের অতি হলে প্রেমের উদয়, প্রেমে হরিকে পায়। সমস্ত পুরাণ পড়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখো কি আছে তাতে, নামের সমান কিছু নাই। নাম বিনা কিছু নাহি কার 14 ভুবনে মাঝে। তো ভক্তি বিনোদ ঠাকুর গাইছেন এই নাম ছাড়া 14 ভুবনে আর কিছু নাই। তো এখানে আমি একটা ছোট্ট গল্প বলি যে একজন মহানিধি মহারাজ তো একটা কাহিনী লিখেছেন, যে একটা কাহিনী বর্ণনা করেছেন, যে কাহিনীতে বর্ণনা করেছেন যে একজন শিষ্য গুরুদেবের আন্ডারে অনেকদিন শিক্ষা লাভ করেছেন। তো তারপর সেই গুরু গৃহ ত্যাগ করে সেই শিষ্য যখন নিজের গৃহে ফিরে আসবেন, তখন গুরুদেবকে অনুরোধ করে বলছেন যে গুরুদেব, আমি তো আজ গৃহে ফিরে যাব, তো আপনি আমাকে এমন একটা উপদেশ দিন যে উপদেশ আমি সারা জীবন পালন করব। তো অনেক তো জ্ঞান লাভ করলাম, কিন্তু আপনার শ্রীমুখ থেকে একটা উপদেশ শুনে আমি যেতে চাই। তো সেই উপদেশ আমার জীবনে সবকিছুই হবে। তো গুরুদেব আপনি একটা উপদেশ দিন। তখন গুরুদেব তাকে উপদেশ দিয়েছেন যে তুমি সর্বদা হরিনাম করবে, হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, কারণ নাস্তব্য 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 গতির অন্যথা। শুধু নাম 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 নামেই করো তুমি। তো গুরুদেবের উপদেশ পেয়ে শিষ্য ঘরে ফিরে যাচ্ছে। আর ফিরে যাওয়ার পথে দেখছে যে নদী পার হচ্ছে নৌকো করে। তো নদীতে কিছু জেলেরা মাছ ধরছে, তো তারাও এই হরিনাম করছে। তখন শিষ্য মনে মনে ভাবলো যে গুরুদেব এমন একটা উপদেশ দিল যে জেলেরাও করছে, তো আমি এতদিন থেকে একটা ইম্পর্টেন্ট উপদেশ নেব ভাবলাম, কিন্তু এমন একটা উপদেশ দিয়েছেন যে জেলেরাও করছে। আবার কিছুটা এগিয়ে গিয়ে দেখে যে নদীর ওপারে ধোপা কাপড় কাচছে। তো ধোপা কাপড় কাচতে কাচতে সেও হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছে। তো আরো কিছুটা যেয়ে দেখছে যে ছোট ছোট ছেলেরা তারা খেলা করছে, তারাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে খেলা করছে। তো ওই শিষ্যর মনে খুব মানে স্ট্রাইক সে করেছে মনে মনে যে সে বাড়িতে না গিয়ে গুরুদেবের কাছেই যাবে। তো সে গুরুদেবের কাছে গিয়ে বলছে, গুরুদেব আপনি এ কেমন একটা সস্তার উপদেশ দিলেন যে উপদেশটা একটা জেলে পালন করছে, একটা ধোপা পালন করছে, একটা বাচ্চারাও পালন করছে, তো আপনি আমাকে হরিনামের উপদেশ দিলেন। তখন গুরুদেব তাকে কিছু না বলে তাকে একটা পরশ পাথর দিল। হ্যাঁ, তো তারপর পাথর দেওয়ার পর তাকে বললেন যে তুমি এক কাজ করো, তুমি ওই জেলের কাছে, ধোপার কাছে, বাচ্চা ছেলেদের কাছে, যার কাছে ওই পাথরটা তুমি বিক্রি করে এসো। তো প্রথমে তো জেলের কাছে গেছে, জেলে বলছে যে না, আমি এই পাথর নেবো কিন্তু কোনো মূল্য দিতে পারবো না। তো সে নিল না। তো তারপর সেই ধোপার কাছে গেছে, ধোপা বলছে আমি এই পাথর কাপড় কাচার জন্য নেবো, এরও কোনো মূল্য দিতে পারবো না। আর বাচ্চাদের কাছেও গেছে, বাচ্চারা বলছে হ্যাঁ আমরা এটা খেলার জন্য নেবো কিন্তু কোনো মূল্য দেবো না। তো শিষ্য বলছে যে গুরুদেব পাথরটি কেউই নিল না, তো কেন নিল না, এটা কি মূল্যবান পাথর নয়? তখন শিষ্য বলছে হ্যাঁ গুরুদেব, এটা তো খুবই মূল্যবান পাথর, কিন্তু এরা পাথরের মর্যাদা জানে না, বলছে ঠিক সেরকম। তো এই জেলেও হরিনাম করে, ধোপাও হরিনাম করে, আর বাচ্চা ছেলেরাও হরিনাম করে, কিন্তু সেরকম মর্যাদা দিয়ে হরিনাম করে না। তো সে ভাবে হৃদয় থেকে করে না যে এই বাথরুমে সিঙ্গার অনেকেই থাকে, মানে আমিও করি যে বাথরুমে গান গাইতে গাইতে। তো আসলে এটা খুব মূল্যবান বস্তু, কত মূল্যবান। আর সেই জন্য মহাপ্রভু কলিবদ্ধ জীবদের আমাদের শিক্ষা দেওয়ার জন্য এই শিক্ষা অষ্টকমে ফল নিরূপণ করেছেন। তো আর যদি আমরা এই আয়নাতে যদি নোংরা থাকে তাহলে কি আমরা নিজেদেরকে দেখতে পাবো? দেখতে পাবো না, অহংকারে নিজেদেরকে ভুলে যায়। তো অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলেন কৃষ্ণ, আর পৃথিবীর মালিকও হলেন কৃষ্ণ, আর এই ভারতবর্ষের মালিক হলেন কৃষ্ণ। তো নদিয়া জেলার মালিকও কৃষ্ণ, আর মায়াপুরের মালিকও কৃষ্ণ। তো কিন্তু আমি যে একটা বাড়ি কষ্ট করে তৈরি করব, তো সেই বাড়ির কিন্তু মালিক হচ্ছি আমি, এটাই মনে হয়। তো তাই না, অনেক কষ্ট করে আমি করেছি, তাহলে বাড়ির মালিক তো আমি। আর এটাই হলো আমাদের অহংকার, অজ্ঞানতা। আর এসবকে পরিষ্কার না করলে তো আসল কৃষ্ণকে উপলব্ধি করা যাবে না।
যাবে কি করা কখনোই যাবে না। তো আর এই যে হরিনাম, এটা তো আর কোনো গাছে বা মাটি খুঁড়লে পাওয়া যায় না, এটা বিশেষ ভক্তির একটা সংজ্ঞা আছে। আর এই যে অহংকার, মায়া, জড় উপাধি, এইগুলি সবই হচ্ছে আমার চেতনের উপর আবর্জনা। এটাকে পরিষ্কার করতে হবে। তো নাম প্রভুকে দিয়ে পরিষ্কার করতে হবে। এই নাম প্রভু খুব দয়ালু, খুব কৃপালু, কৃষ্ণ দয়ালু, মহাপ্রভু দয়ালু, জগন্নাথও দয়ালু, কিন্তু তার থেকে বেশি দয়ালু এই নাম প্রভু। কেন সব হচ্ছে এই নাম প্রভু। জগন্নাথ এত দয়ালু নয় যে জগন্নাথে আমরা জানি যখন গুন্ডিচা রথের সময় গুন্ডিচা মার্জন করা হয়, ঠিক মতো যদি মার্জন না করা হয় তো জগন্নাথ সেখানে গিয়ে বসবেন না। আর এই যে রাধা মাধব গৌর নিতাই, এই পরিষ্কার হৃদয় হবে তবে না ঢুকবে, তার আগে ধরা দেবে না। কিন্তু ভগবান এক ভগবান আছেন যে নাম ভগবান, আর কৃষ্ণচন্দ্র গৌরাঙ্গ কলুষ হৃদয়ে ঢুকবে না, জগন্নাথও কলুষ হৃদয়ে ঢুকবে না, কিন্তু এই কলুষ হৃদয়ে আরেক ভগবান যে নাম ভগবান, এ কিন্তু কলুষ হৃদয়ে ঢুকে যাবে, ঢুকে পর ঝাড়ু দিতে শুরু করে দেবে। কোনো ভগবান না, নাম ভগবান, হরিনাম আর এই কৃষ্ণ, আর এই নাম হচ্ছে অভিন্ন। আর কৃষ্ণ যখন নাম রূপে আসেন তখন নাম আরো দয়ালু হয়ে যায়, আর তখন এই ভব ঔষধ কাজ করবে। তো হরে কৃষ্ণ প্রভু আমাকে ক্ষমা করবে না। হরি বল।